ব্রহ্মপুরাণে বলা রয়েছে, এই বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়াতে মানে অক্ষয় তৃতীয়ার দিন যে ব্যক্তি চন্দন চর্চিত ভগবান শ্রীহরির বিগ্রহ দর্শন করে সে ভগবানের পরম ধামে গমন করেন। এছাড়া স্কন্দপুরাণে ভগবান বলেছেন, যে ব্যক্তি এই অক্ষয় তৃতীয়ার দিন ভগবানের শরীরে শোভন ও সুগন্ধ লেপন করবেন তিনি সৌভাগ্যের অধিকারী হবেন। আপনারা যারা প্রচণ্ড আর্থিক কষ্টের মধ্যে আছেন, আর্থিক সমস্যা কিছুতেই পিছু ছাড়ছে না, প্রচুর ঋণ করে ফেলেছেন, ঋণ কিছুতেই পরিশোধ করতে পারছেন না, আপনারা এবছর এই অক্ষয় তৃতীয়ার দিন ভক্তি ও নিষ্ঠা ভরে এই উপায়টি করুন আর লক্ষ্মী নারায়ণের কাছে আপনার কষ্টের কথা জানান। দেখুন, আমার বিশ্বাস ভগবান বিষ্ণুর কৃপায় আপনার আর্থিক কষ্ট লাঘব হবেই হবে। নমস্কার বন্ধুরা, Jyotisharnab Shree Soumyjyotee ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন ও সুস্থ আছেন বর্গভীমা মায়ের কৃপায়। আজ আমি আপনাদেরকে এমন একটি সহজ উপায় বলবো, আপনারা যদি এই অক্ষয় তৃতীয়ার দিন এই উপায়টি করতে পারেন তাহলে আপনাদের অক্ষয় পুণ্যের প্রাপ্তি নিশ্চিত। স্বয়ং বিষ্ণুর কৃপায় আপনাদের আর্থিক কষ্ট দূর হবেই হবে। আর এই উপায়টি করার জন্য আপনাদের বিশেষ আর্থিক খরচও করতে হবে না। আপনারা এবছর এই দু হাজার পঁচিশ সালে তিরিশে এপ্রিল বুধবার দিন মানে অক্ষয় তৃতীয়ার দিন সকাল নটা আটান্ন মিনিট থেকে সকাল এগারোটা ছ মিনিটের মধ্যে অথবা দুপুর একটা বারো মিনিট থেকে দুপুর দুটো বারো মিনিটের মধ্যে এই উপায়টি করুন। আপনারা প্রথমেই সকালে স্নান করে নিলেন। স্নান করে নেবার পর এই অক্ষয় তৃতীয়ার দিনটিতে আপনারা যারা পারবেন উপবাস করবেন, আর যারা পারবেন না আপনারা সাত্ত্বিক আহার গ্রহণ করবেন। তারপর আপনারা কি করবেন, অক্ষয় তৃতীয়ার দিন আপনারা আপনাদের বাড়িতে যে ঠাকুর ঘর রয়েছে সেই ঠাকুর ঘরে কাঠের বা রূপোর আসনের উপর হলুদ বা লাল রঙের কাপড় পেতে তার উপর লক্ষ্মীনারায়ণের অথবা লক্ষ্মী কুবেরজির মূর্তি স্থাপন করবেন। আর যদি এই সমস্ত দেবদেবীর মূর্তি আগে থেকে আপনাদের বাড়িতে স্থাপন করা থাকে তাহলে নতুন করে আর স্থাপনের প্রয়োজন নেই। তবে একটি বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, নারায়ণের বাম পাশে লক্ষ্মী দেবীকে বসাবেন আর কুবেরের ডান পাশে লক্ষ্মী দেবীকে বসাবেন, এর যেন অন্যথায় না হয়। এবার আপনারা ধূপ ও দীপ জ্বালাবেন। তারপর আপনারা দেবদেবীর উদ্দেশ্যে অবশ্যই কলা, পান, সুপারি, মিষ্টি ফল, জল, ছোলার ছাতু, লুচি, সুজি, তিন ধরনের ভাজা, যব দিয়ে তৈরি যে কোনো খাবার, তা ছাতু হতে পারে, ভোগ হিসাবে এদিন লক্ষ্মী নারায়ণকে নিবেদন করবেন।
এছাড়া কাঁচা দুধ, দই, ঘি, মধু, বাতাসা দিয়ে তৈরি পঞ্চামৃত তৈরি করে এই দিন ভগবানের উদ্দেশ্যে নিবেদন করবেন আপনারা। এবার আপনারা এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন ভগবান বিষ্ণুর প্রিয় জিনিস তুলসী পাতা ও সাদা চন্দন প্রথমে নারায়ণের চরণে নিবেদন করবেন। তারপর ওই নারায়ণের চরণ থেকে অনামিকা আঙুল দিয়ে ওই চন্দন নিয়ে আপনারা নিজেরা নিজেদের কপালে তিলক বা টিপ পরবেন এবং বাড়ির সমস্ত সদস্যকে অবশ্যই এই দিন ওই নারায়ণের চরণ থেকে চন্দন নিয়ে কপালে টিপ পরাবেন। আপনারা জেনে রাখুন, এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন আপনারা যদি নারায়ণের চরণে তুলসী পাতা ও সাদা চন্দন নিবেদন করেন, তাহলে সারা বছর ভগবানের চরণে তুলসী পাতা ও সাদা চন্দন নিবেদন করলে যে পুণ্যফল লাভ হয় তার চেয়ে শতগুণ বেশি পুণ্যফল লাভ হবে কেবলমাত্র এই অক্ষয় তৃতীয়ার দিন এটি করলে। শুধু তাই নয়, এই দিনের পুণ্যফল সারা জীবন অক্ষয় থাকবে, আপনার সাথে সারা জীবন ভগবানের আশীর্বাদ থাকবে। এবার আপনারা কি করবেন, একটি হলুদ বা লাল রঙের আরেকটি কাপড়ের টুকরো নেবেন। এবার যে যে জিনিসগুলোর কথা আমি আপনাদেরকে বলছি সেই সমস্ত জিনিসগুলো আপনারা আগে থেকে বাজার থেকে কিনে এনে সংগ্রহ করে রাখবেন। এগারোটি লক্ষ্মী কড়ি, অল্প পরিমাণ কেশর, এগারোটি পদ্মবীজ, এগারোটি নাভিশঙ্খ, অল্প পরিমাণ আতপ চাল, অল্প পরিমাণ যব ও এক টুকরো সোনা বা রূপো। এই সমস্ত জিনিসগুলো আপনারা আগে থেকে সংগ্রহ করে রাখবেন। এবার ওই এগারোটি লক্ষ্মী কড়ি যেটি আপনারা বাজার থেকে কিনে এনেছেন, সেই এগারোটি লক্ষ্মী কড়ি নিয়ে কেশরের জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন। তারপর ওই কেশরের জলে ডুবানো এগারোটি লক্ষ্মী কড়ি আপনারা ওই হলুদ বা লাল রঙের যে কাপড়ের টুকরোটা আপনারা নিয়েছেন সেই কাপড়ের টুকরোর উপর রেখে দেবেন। এরপর ওই কাপড়ের টুকরোর উপর আপনারা এগারোটি পদ্মবীজ, এগারোটি নাভিশঙ্খ, অল্প পরিমাণ যব, অল্প পরিমাণ আতপ চাল ওই কাপড়ের উপর রাখুন। তার সাথে সাথে বলবো, যদি সম্ভব হয় এক টুকরো সোনা বা রূপো নিয়ে ওই লাল বা হলুদ রঙের কাপড়ের টুকরোর উপর রাখবেন। এবার আপনারা ওই লাল বা হলুদ রঙের যে কাপড়ের টুকরো আপনারা নিয়েছেন সেটিকে এই সমস্ত জিনিসগুলিকে একসাথে বেঁধে পুল্লি আকারে লক্ষ্মীনারায়ণের চরণে নিবেদন করুন। তারপর আপনারা এই দুটি মন্ত্র একশো আট বার করে পাঠ করতে পারলে ভালো, না পারলে আঠাশ বার করে পাঠ করবেন। মা লক্ষ্মীর উদ্দেশ্যে এই মন্ত্রটি বলবেন আপনারা, ওং শ্রী শ্রী মহালক্ষ্মী আয় নমঃ। আর ভগবান নারায়ণের উদ্দেশ্যে এই মন্ত্রটি বলবেন, ওং ভগবতে বাসুদেবায় নমঃ। এই দুটি মন্ত্র একশো আট বার করে পাঠ করতে পারলে ভালো, না পারলে আঠাশ বার করে পাঠ করার পর আপনারা আপনাদের মনস্কামনা দেবী মহালক্ষ্মীকে ও ভগবান নারায়ণের উদ্দেশ্যে জানান।
এবার অক্ষয় তৃতীয়ার পরের দিন মানে এবছর বৃহস্পতিবার দিন ওই লাল বা হলুদ রঙের কাপড়ে বাঁধা পুল্লিটি লক্ষ্মীনারায়ণের কাছ থেকে নিয়ে আপনারা আপনাদের আলমারিতে বা ক্যাশ বাক্সে বা ব্যবসা স্থানে যেখানে ক্যাশ বাক্স রাখেন সেখানে রেখে দেবেন। ওই পুল্লির মধ্যে লক্ষ্মীনারায়ণের আশীর্বাদ রয়েছে, তাদের কৃপাদৃষ্টি রয়েছে। তাই ওই পুল্লিটি আপনারা যেখানেই রাখবেন সেখানেই ধনসম্পদের দেবী মা লক্ষ্মীর কৃপা পাবেন। সেইখানে সবসময় সম্পদের অর্থের প্রাচুর্য বিরাজ করবে। তার ফলে দেখবেন মা লক্ষ্মী ও নারায়ণের কৃপায় আপনাদের আর্থিক কষ্ট ধীরে ধীরে লাঘব হবে, আপনাদের সার্বিক উন্নতি হবে। সেই সাথে সাথে বলবো, আপনারা এবছর অক্ষয় তৃতীয়ার পরের দিন থেকে প্রত্যেক দিন লক্ষ্মী দেবীর চরণে যে কোনো লাল রঙের একটি ফুল ও নারায়ণের চরণে একটি তুলসী পাতা চন্দন মিশ্রিত করে নিবেদন করবেন। সেই সাথে সাথে একটি ঘিয়ের প্রদীপ ও ধূপ জ্বালাবেন। তাতে দেখবেন আপনারা সারা বছর মা লক্ষ্মীর ও নারায়ণের কৃপা পাবেন। আজ এই পর্যন্ত বন্ধুরা, আপনাদের সবাইকে আগাম শুভ অক্ষয় তৃতীয়ার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।